ইকো পার্কে যদি আসতে চান বা রাম মন্দিরে, ঠিক এই 2 নম্বর গেটে এ হবে নবাবপুর। তা এইখান থেকে আজকের আপনাদের নিয়ে যাব রাম মন্দির, আজকে হচ্ছে খাটুশ্যাম মন্দিরে নিয়ে যাব। চলুন, এইখানে নামতে হবে। এই বারাসাতগামী যে কোনো বাসে উঠে নেমে পড়বেন 4 নম্বরে, উঠে এইখান থেকে যেতে হবে। চলুন নিয়ে যাই। বিশ্ব বাংলা হয়েও বাসে আসতে পারেন আপনারা, আর নেবেই বাঁদিক দিয়ে আপনাদের যেতে হবে হেঁটে হেঁটে কিছুটা। চলুন এই রাস্তা ধরে আপনাকে যেতে হবে সোজা, কিছুটা গিয়ে রাম মন্দির পড়বে। আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আমি ইকো পার্কের 4 নম্বর গেটে নেবে, কিন্তু আপনারা অনেকটা হাঁটতে হয় মিনিট 5-এর সাথে। সেই জন্য আপনাদের বলবো যে আপনারা অটো নিয়ে নেবেন, যারা বয়স্ক লোক হবে অটো করে গেলেই ভালো, কেন রোদ্দুর। চলুন আজকে রাম মন্দিরে নিয়ে গিয়ে আপনাদের খাটুশ্যাম মন্দির তৈরি হয়েছে সেটা দর্শন করাবো, আবার বিগ্রহের আরও অনেক কিছু আছে সেগুলোও দর্শন করাবো।
বন্ধু, আজ আপনাদের নিউ টাউনে শ্রীরাম মন্দিরে এনেছি এবং রাম মন্দির দর্শন করাবো আপনাদের। এখানে এই হলো ঢোকার মুখ। চলুন আজ আপনাদের রাম মন্দির নিয়ে যাই। আর এইখানে বাইরে থেকেও পুজো সামগ্রী কিনে নিয়ে আপনারা পুজো দিতে পারেন। চলুন। আর এই বাইরে থেকে 151 ফুটের হনুমানজির মন্দির, এই হনুমানজিকে দেখা যাচ্ছে। ঢোকার মুখেই ছোট্ট একটা গণেশ। আর 6টা থেকে 12টা আর 3টে থেকে 9টা পর্যন্ত খোলার সময়। এরপর চলুন আপনাদের নিয়ে যাই মন্দির। এই দেখুন 151 ফুটের হনুমানজি দাঁড়িয়ে রয়েছে, সবচেয়ে বড়। এই সব জায়গায় আপনি এই রকম এত বড় হনুমানজি দেখতে পাবেন না, কলকাতার নিউ টাউনে এই হনুমানজিকে দেখতে পাবেন। হনুমানজি বিরাজ করছে এখানে 151 ফুট। এক দেখুন, তারপরে আর একটা হনুমানজি আছে, তিনি এ করছেন, এখানে ফুটিয়ে তোলা হয়েছে হনুমানজিকে। এরপর হচ্ছে এই হলো হনুমানজির মন্দির। তারপরে এখানে শ্যাম পুজো স্টোর। তারপর বিশাল বড় এক মহাদেব ধ্যানস্থ অবস্থায় আছে, এক জলাশয়, মানে এখানে গঙ্গা বলে তুলে ধরা হয়েছে এই জলাশয়। তার পাশে মা গঙ্গা বিরাজ করছে, সেটাও এখানে তুলে ধরা হয়েছে। দেখুন কত সুন্দরভাবে এখানে তুলে ধরা হয়েছে। তার পাশে দেখুন পুরো শিব পরিবার বা দুর্গা পরিবার বলতে পারেন, মহাদেব ধ্যানস্থ অবস্থায়। তারপরে এখানে নন্দী বাবাজি রয়েছে, গণেশজি, তারপর লক্ষ্মী আর মহাদেব কিভাবে ধ্যানস্থ অবস্থায় রয়েছে সেটাও দেখুন আপনারা। তারপর এখানে মনস্কামনার জন্য সবাই বেঁধে রেখে দিয়েছে নারকেল। আর এই দোকানে আপনারা চা, সিঙাড়া, স্ন্যাক্সের সব রকম খাবার পেয়ে যাবেন, তার মূল্য দেখে নিন। আর পুজো সামগ্রীও এখানে একটা স্টল আছে। এরপর আপনাদের নিয়ে যাব রাম মন্দিরে। এখানে হনুমান বুক চিরে রাম লক্ষ্মণকে দেখাচ্ছে, সেটাও আমি তুলে ধরলাম। দুটো হস্তি আছে, তার মধ্যিখানে হনুমানজি বুক চিরে দেখাচ্ছে। দেখুন কত সুন্দরভাবে গড়ে তুলেছে। এইখানে দেখুন সব দেব দেবাদি গণেশ সব তুলে ধরেছে এক বটগাছের এতে, এত সুন্দরভাবে সাজিয়ে গড়ে তুলেছে সে বলা আমার কি বলবো, মুখে সে ভাষা আসছে না। এত সুন্দরভাবে এই নিউ টাউনে এই রাম মন্দিরে এত সুন্দরভাবে তুলে ধরেছে। তারপরে রাম যখন রথে করে ফিরছেন সেইটাও এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এই রথে করে রাম ফিরছে, দেখুন এইটা তুলে ধরা হয়েছে। এখানে কত দেব দেবী এখানে ফুটিয়ে তোলা হয়েছে। তারপরে মহাদেব ধ্যানস্থ অবস্থায় ধ্যান করছে। তারপরে রাম মন্দিরে ঢুকে এই খাটু শ্যামকে দেখতে পেয়ে যাবেন। সব কাঁচে ঢাকার ওপরে এখানে হনুমানজি, তারপরে একটা তুলসী মঞ্চ আছে।
তারপরে হচ্ছে পার্বতী, তারপর রাম, লক্ষ্মণ আর সীতা বিরাজ করছে এই রাম মন্দিরে। কাঁচে সব কাঁচ দিয়ে ঘেরা আছে এই মন্দিরে। তারপর আপনি লক্ষ্মী নারায়ণ, তারপর আপনি লক্ষ্মী নারায়ণ পেয়ে যাবেন। তারপরে জগন্নাথ, বলরাম আর সুভদ্রা এই বিগ্রহে রয়েছে, সেটাও তুলে ধরলাম। আর কত সুন্দর কাজ করেছে এই রাম মন্দিরে, দেখুন খুব সুন্দর। এটাও দেখুন। এবারে আপনি এসছি আপনাদের এবারে জিন মাতা দর্শন করাচ্ছি। এই জিন মাতা মন্দিরে কাজ চলছে কেন? 2রা মার্চ 2025-এ হচ্ছে অনেক পুজোর প্রোগ্রাম হবে, সেই জন্য এখানে কাজ চলছে। কত সুন্দরভাবে কাজ হচ্ছে দেখুন, সেটাও আপনাদের দেখুন ডেকোরেশনের।
খাটু শ্যাম কলিযুগের পূজিত বিখ্যাত দেবতা। খাটু শ্যাম মহাভারতের সময় সম্পর্কিত কিভাবে বর্বরিক প্রভু খাটু শ্যাম হলেন জেনে নিন বিখ্যাত কাহিনী। বাবা খাটু শ্যাম প্রতি ভক্তের মধ্যে রয়েছে গভীর বিশ্বাস। তিনি কলিযুগের অন্যতম পূজিত ঈশ্বর, যার মহিমা অতুলনীয়। রাজস্থানে বাবা খাটু শ্যামের একটি বিশাল বিখ্যাত মন্দিরও রয়েছে। জেনে নিন এই খাটু শ্যামের মহিমা। প্রতি বছর কার্তিক মাসে শুক্লপক্ষে একাদশী তিথিতে ভগবান খাটু শ্যামের জন্মদিন পালন করা হয়। খাটু শ্যামের জন্মদিনে বিশেষ পুজো হয়, নৈবেদ্য দেওয়া হয় এবং তাকে ফুল দিয়ে সজ্জিত করা হয় এবং সেদিনে দূর দূরান্ত থেকে এখানে লোক দর্শন করতে আসে। খাটু শ্যাম ছিলেন বারবারিক, যিনি আজও খাটু শ্যাম নামে পরিচিত। মহাভারতের যুগের সঙ্গে সম্পর্কিত বারবারিক খুব শক্তিশালী ছিল, এতটাই যে মহাভারতের যুদ্ধে তার একটি তীর শেষ হয়ে যেত। তাই ভগবান শ্রীকৃষ্ণ তার শক্তি প্রতিভার অত্যন্ত সন্তুষ্ট ছিলেন এবং কৃষ্ণের কাছ থেকে তিনি কলিযুগের হওয়ার পর পেয়েছিলেন, বর পেয়েছিলেন।
চলুন জেনে নিই বারবরিক খাটুশ্যাম কীভাবে পূজিত হয়। যেভাবে বারবরিক হলেন প্রভু খাটুশ্যাম বারবরিক ঘটোৎকচের পুত্র এবং তিনি অত্যন্ত শক্তিশালী ছিলেন। তিনি দেবী দুর্গার একজন মহান ভক্ত ছিলেন এবং দেবীর কাছ থেকে তিনটি ঐশ্বরিক তীর পেয়েছিল। মহাভারতের যুদ্ধের সময় বারবরিক প্রতিজ্ঞা করেছিলেন যে এই যুদ্ধে তার পরাজিত হবে, তাই তার পক্ষে যুদ্ধ করবে। কিন্তু শ্রীকৃষ্ণ ভালো করেই জানতেন এই বারবরিক যুদ্ধক্ষেত্রে এলে পাণ্ডবদের পরাজয় নিশ্চিত। এই অবস্থায় শ্রীকৃষ্ণ ব্রাহ্মণের রূপ ধারণ করে বারবরিককে থামানোর চেষ্টা করেন। ব্রাহ্মণের রূপ ধারণ করে কৃষ্ণ বারবরিক এর মস্তক হিসাবে চাইলেন। তিনি এমনই দান চাইলেন, বারবরিক বুঝতে পারলেন যে অসাধারণ ব্রাহ্মণ নয়। বারবরিক তাকে তার আসল রূপ আসতে বললেন। এরপর শ্রীকৃষ্ণ বারবরিকের কাছে দেখা দিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ দেখার সঙ্গেই সঙ্গে বারবরিক খুশি হয়ে তার মস্তক দান করলেন ও শ্রীকৃষ্ণ বারবরিকের ভক্তি ত্যাগে অত্যন্ত প্রসন্ন হয়ে বর দিলেন যে কলিযুগে তুমি শ্যাম নামে পূজিত হবে এবং যারা তোমার পুজো অর্চনা করবে তাদের সকল পুজোর পূরণ হবে। খাটুশ্যাম মন্দির যে এত সুন্দরভাবে গড়ে তুলেছে, মানে ওপরে যে প্রত্যেকটা দেবতাদের তুলে ধরেছে এবং বিষ্ণু অবতার, তারপর এখন বন্ধ হয়ে গেল, পর্দা দিয়ে দিল, কেন ভগবানকে ভোগ নিবেদন হয়েছে, খাটুশ্যামজিকে ভোগ নিবেদন হয়েছে, বন্ধ হয়ে গেল। এবারে আরতি হচ্ছে, দেখুন কত সুন্দরভাবে আরতিটা এখানে তুলে ধরেছি আমি। এখানে আরতি খুব সুন্দরভাবে হয়, ভোগ নিবেদনের পর আরতিটা এখানে আমি তুলে ধরেছি, দেখুন কত সুন্দরভাবে। আর এই মন্দিরে ওপরের কারুকার্য আপনাদের দেখিয়েছি আমি যখন খাটুশ্যামের ইতিহাস বলছিলাম, বিষ্ণুর 10 অবতার, তারপরে দেব দেবী, তারপরে হচ্ছে এই খাটুশ্যাম 3 মাস 4 মাস হয়েছে। আরতি তো এখানে খুব সুন্দরভাবেই করছেন পণ্ডিত মশাই। আর ওপরের সিলিংয়ে ওয়ালে এত সুন্দর, ওটাও আপনাদের দেখিয়েছি, এত সুন্দর কাজ করে তুলেছে, প্রত্যেকটা দেব দেবী ফুটিয়ে তুলেছে। তারপরে দেখুন এখানে আপনি স্ক্রিনেও দেখতে পাবেন এখানের আরতি, সেটাও আপনাদের তুলে ধরেছি।
আর এখানে ফোন নাম্বারও পেয়ে দিয়ে দিয়েছি, দেখে নিন। আর দেবদেবী তুলে ধরেছি, তারপরে কৃষ্ণকে ফুটিয়ে তুলেছে, ছোটোবেলায় মাখন চুরি করে খাচ্ছে। আর আমি এটা অন্যভাবে তুলেছি, দেখুন কিভাবে নিয়েছি এই আরতিটা কত সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য। এবারে আপনাদের কাছে আশা করি এটা দেখে কি মতামত দেন। এই মন্দিরের পুরো ওয়ালের কাজগুলোকেও দেখিয়েছি আমি। তারপরে খাটু শ্যাম কি সেটাও আমাদের আমি যতটুকু খবর পেয়ে ইতিহাস পড়ে জেনেছি সেটাও বলেছি। এটা সব রাজস্থানিরাই বেশি এই খাটু শ্যামকে পুজো করে এবং খুব খাটু শ্যামের কাছে মানত করলে, মনস্কামনা করলে পূর্ণ হয়। আমি এটাও দেখেছি। এ আমাদের কলকাতায় যেরকম হাওড়ার ঘুষুরিতে আছে, বরানগরের বা আলমবাজারে খাটু শ্যামের মন্দির আছে, তারপরে বেহালার চণ্ডীতলার চণ্ডী মন্দিরে খাটু শ্যামের মন্দির রয়েছে, কলকাতার এইসব জায়গা। আর এখানে 3 মাস হয়েছে এই মন্দির তৈরি হয়েছে, সেই জন্য আপনাদের এই মন্দিরে নিয়ে এসেছি এবং মন্দিরের আরতিও তুলে ধরেছি। দেখুন এখানে আরতি হচ্ছে, সেটাও তুলে ধরেছি এবং মন্দিরের বিগ্রহ দর্শন করিয়েছি আপনাদের। কত সুন্দরভাবে এখানে আরতি হচ্ছে দেখুন। পঞ্চপ্রদীপের আরতি যাতে ভক্তদের জন্য এইবারে দেওয়া হচ্ছে। দেখুন ভক্তরা সব আহুতি নিচ্ছে কত সুন্দরভাবে, শৃঙ্খলাভাবে এভাবে ভক্তরা এবারে শান্তি জল ছুটছেন পণ্ডিত মশাই, সেটাও আমি তুলে ধরেছি। তারপর প্রদক্ষিণ করছে ভক্তগণ, সেটাও। আর দেখুন পণ্ডিত মশাই কত সুন্দরভাবে শুয়ে এ করছে, খাটু শ্যামকে ভক্তি ভাবে এ করছে, সেটাও তুলে ধরলাম। আর এই ভক্তরা প্রদক্ষিণ করছে, মন্দিরে গেলে প্রদক্ষিণ করতে হয়, সেটাও করার ব্যবস্থা আছে এখানে এই খাটু শ্যাম মন্দিরে। এখানে কিন্তু 12টার আগেই আপনার আরতি হয়, তাই এখানে হচ্ছে 9টা থেকে 12টা পর্যন্ত। আর এখানে দেখুন গণেশজি প্রত্যেক মূর্তি তুলে, আর এখানে সব মানত করে গেছে, সেগুলো আপনাদের এই খাটু শ্যাম মন্দিরে কত বাইরে দেখুন কত সুন্দর কাজ করা।
কত সুন্দর কাজ করা দেখুন, সেটাও আপনাদের তুলে। এখানে হাত ধোয়ার ব্যবস্থা হচ্ছে। মন্দির সবে 3 মাস হয়েছে চালু হয়েছে। তারপর আপনাদের নিয়ে যাচ্ছি। এখানে এক জলাশয় আছে, গঙ্গা মা এখানে বিরাজ করছে, তারপর মহাদেব বিরাজ করছে। এই জলাশয়ের কাছে বসারও জায়গা আছে এখানে। এখানে মাছ আছে, কত রকমের মাছ। এই মন্দির জলাশয় দেখুন, মাছ কিলবিল কিলবিল করছে, সেগুলো আমি এই মন্দিরে আপনাদের এনে তুলে ধরেছি। দেখুন মাছ কিলবিল করছে, মাছ কিলবিল করছে, সেটাও তুলে ধরেছি।
এই মন্দিরে এলে পুজো সামগ্রীও সব পেয়ে যাবেন।
তারপরে এই স্টলে চলে আসবেন, এই স্টলে সব কত রকমের
পুজো দেওয়ার দেখে নিন, সেটাও আমি দেখিয়ে দিলাম। আর এখানে অনলাইনেও পেমেন্ট করা যায়। আর এখানে চা আছে, কচুরি আছে, সিঙ্গারা আছে, সব পেয়ে যাবেন। এর মধ্যে এই মন্দিরের মধ্যে একটাই স্টল আছে। হনুমান মন্দির দর্শন করুন।
এই মন্দিরে কিন্তু ঢোকার মুখেই আপনারা পেয়ে যাবেন জটায়ুর সঙ্গে রাবণের যে যুদ্ধ হচ্ছে সেটাও এখানে ফুটিয়ে তুলেছে।
এই মন্দিরের হচ্ছে অফিস, এটা রাম মন্দিরের। খোলার সময় হচ্ছে 6টা থেকে 12টা আর 3টে থেকে 9টা। তা বন্ধু, আজ আপনাদের ইকো পার্কে 4 নম্বর গেটে নেবে রাম মন্দিরে আসবেন। রাম মন্দিরে হনুমান মন্দির পাবেন, রাম মন্দির পাবেন, তারপরে আরও অনেক মন্দির আছে। তা আমি আজকে বিশেষ করে খাটু শ্যাম মন্দির আপনাদের এখানে দর্শন করলাম, তার সঙ্গে রাম মন্দিরও দর্শন করিয়েছি, তা হনুমান মন্দিরও দর্শন করিয়েছি। হনুমান দর্শন করিয়েছি যতগুলো পেরেছি। এইগুলো দেখার পর আপনারা এখানে আসবেন বারাসাতগামী বাসে করে, ধর্মতলা থেকে বা হেস্টিংস থেকে একদম 4 নম্বর গেটে নেমে গিয়ে রাসবিহারীগামী, রাসবিহারী থেকেও আসে বারাসাতগামী বাস, সেই বাসে 4 নম্বর গেটে নেমে অটো করে বা টোটো করে চলে আসবেন, নালে হেঁটে আসতে 5 মিনিট লাগবে। আর এইটা দেখার পর আপনারা যত লাইক শেয়ার করবেন তত আমারও উদ্বিগ্ন হবে আরও এ করতে। সেই জন্য আমার অনুরোধ যে আপনারা একটা করে লাইক করবেন, যত শেয়ার করবেন অনেকে জানতে পারবে। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি আইকন বোতামটা টিপে দেবেন। টিপে দিলে আমি যখনই কোনো পরবর্তী ভিডিও বানাবো আপনারা নোটিফিকেশানে পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমি জয় খাটু শ্যাম বলে আমি এবারে গন্তব্যস্থলে রওনা দিচ্ছি।